নমস্কার, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকের নিবেদন কালো মেয়ের ভালোবাসা। মা, আমায় কিছু টাকা দেবে? একজোড়া কানের ঝুমকো কিনবো। বোন যেমনটা কাল পরে বিয়ে বাড়ি গিয়েছিল ঠিক সেরকম। কথাটা শুনেই রীতা দেবী রেগে গিয়ে বললেন, যে কটা আছে সেগুলোই পর, আর তাছাড়া যতই সাজগোজ কর রূপটা তো তোর বদলে যাবার নয়। এই বলে চলে গেলেন রীতা দেবী। আসলে রীতা দেবী হলেন ওই মেয়েটা, অর্থাৎ লীলার সৎমা। বাড়িতে সদস্য সংখ্যা খুব বেশি না, পাঁচজন, তবে দু তিনজন কাজের লোকও থাকে। লীলার বাবা অখিল বাসু, সৎমা রীতা বাসু, বোন শিলা আর লীলার প্রিয় ঠাকমা অঞ্জনা বাসু। এই হলো ছোট্ট পরিবার। পরিবারে যে যেমনই হোক, ঠাকুমা অঞ্জনা বাসু লীলাকে খুব ভালোবাসেন। এক কথায় লীলা তার জীবন। মা মরা মেয়ে তো, যতই সবাই অপমান করুক, গায়ের রং কালো বলে, তবেও সে ঠাকুমার জীবন। লীলার বাবা অখিল বাসু একজন বড় সরকারি অফিসে ভালো পদের কর্মরত। অখিলবাবুর কাছেও লীলা কোনোদিনও ভালোবাসা পায়নি। অখিলবাবুও মনে করেন ওনার ওই একটি মেয়ে, সেটা হলো শিলা। লীলাকে কি করে না করে সেই নিয়ে কারোর মাথা ব্যথাই নেই, ওই একমাত্র ঠাকুমা ছাড়া। রীতা দেবী ঘরে রান্নাঘরে গিয়ে দেখে লীলা রান্না করছে। তাকে ডেকে বলল, রাতের খাবার কি হয়ে গেছে? লীলা বলল, না মা, শেফালি মাসি বাজার গেছে, এলেই আমরা দুজনে করে নেব। আজ তোর ঠাকুমার জন্য রুটি আর অল্প করে সবজি বানাবি। তোদের মতো রান্না করিস, দেখিস বাপু, আবার বেশি বেশি রান্না করিস না যেন। আমি তোর বাবা আর শিলা একটু বাইরে খেতে যাব।
ঠিক আছে, তোমরা যাও না, আমি সব সামলে নেব। অঞ্জনা দেবী এসে বললেন, কেন বৌমা, সাথে করে তো শিলাটাকেও নিয়ে যেতে পারো। মা, আপনিও না হাসালেন আমায়, ওই রূপের ছিঁড়ি ওকে নিয়ে আমি যাব কি করে? আর শিলা ওকে সাথে করে নিয়ে যাবে সেটা আপনি ভাবলেন কি করে? বৌমা, মেয়েটাকে এইভাবে অপমান করো না, যতই হোক ও তো তোমারই মেয়ে বৌমা। না মা, ও আমার মেয়ে নয়, আমার ওই একটাই মেয়ে শিলা। লীলার চোখ দুটি জলে ভরে গেল। ঠাকুমা বুকে টেনে নিল লীলাকে। অখিলবাবু বাড়িতে এসে রীতা, মা শিলা, লীলা এই বলে ডাকাডাকি শুরু করে দিল। অঞ্জনা দেবী বলে উঠলেন, কি হলো খোকা, বাড়ি যে মাথায় তুললি? আরে মা, তুলবো না, একটা দারুণ খবর আছে যে। রীতা দেবী বলে উঠলেন, কি খবর গো? আরে বলবো বলবো। শিলা এসে বলল, তাহলে এবার বলেই ফেলো বাবা। জানো মা, আমার বন্ধু পরিতোষের ছেলে নীল ইঞ্জিনিয়ারিং পাশ করে একেবারে চাকরি নিয়ে দেশে ফিরছে। আর পরিতোষের আমার মেয়েকে খুব পছন্দ, বাড়িতে বৌমা করে নিয়ে যেতে চায়। অঞ্জনা দেবী শুনে খুশিতে আত্মহারা। তাই তো খুব ভালো কথা, তুই এতদিনে বাবার মতো কাজ করেছিস। দেখ লীলা, তোর বাবা তোর কথা ভেবেছে। অখিলবাবু বলে উঠলেন, ভুল করছো মা, লীলার কথা না, আমি শিলার কথা বলছি। রীতা দেবী বলে উঠলেন, সবেতেই আপনার বাড়াবাড়ি মা, লীলাকে কে পছন্দ করবে, যা গায়ের রং। আপনাকেও বলি, কি করে ভাবলেন অত ভালো পাত্রের সঙ্গে আমার মেয়ে শিলা থাকতে লীলার কথা ভাববো আমরা? বাড়িতে পাত্রপক্ষ এসেছে, সবাই তো নীলের প্রশংসায় পঞ্চমুখ। শুধু মুখ মুখখানা মলিন ছিল ওই অঞ্জনা দেবীর। চায়ের ট্রে হাতে লীলা সামনে এসে দাঁড়ালে নীল জিজ্ঞাসা করে ওঠে, কে উনি? সঙ্গে সঙ্গে রীতা দেবী বলে উঠল, না বাবা, ও তেমন কেউ না, কোথাও যাওয়ার জায়গা নেই, তাই এই বাড়িতে থাকে। সাথে সাথে অঞ্জনা দেবী বলে উঠলেন, এ কি বলছো বৌমা, আপনি চুপ করুন মা, দয়া করে, আমরা তো কথা বলছি। অঞ্জনা দেবী আর কথা না বাড়িয়ে নিজের ঘরে চলে গেলেন। এদিকে একটু একটু করে শিলার বিয়ে এগিয়ে আসে, আর নীলা আড়াল থেকে দেখে ওদের আনন্দ আর চোখের জলটা মুছে হাসি মুখে আবার সব কাজ করতে লাগে। দেখতে দেখতে বিয়ের দিন চলে এলো। বাড়িতে আলোর রোশনায় চারিদিকে বাজি ফাটছে। এই বাজি হলো সর্বনাশের কারণ। হঠাৎই শিলার ঘরে আগুন লেগে গেল বাজির আগুন থেকে। শিলা ঘরের ভেতর থেকে বাঁচাও বাঁচাও বলে চিৎকার করতে লাগলো, কিন্তু এই বীভৎস আগুনের মধ্যে যেতে কারোর সাহস হচ্ছিল না। এই সময় কোথা থেকে লীলা এসে এক দৌড়ে শিলার ঘরের মধ্যে ঢুকে পড়ল। অনেক কষ্টে শিলাকে বার করে আনলো, কিন্তু শিলার থেকেও নীলা বেশি জখম হলো। দুজনেই হাসপাতালে ভর্তি। শিলার বাবা মা, নীল, ঠাম্মি সবাই হাসপাতালে ছুটে এলো। কিছুক্ষণ পর ডাক্তারবাবু ওটি থেকে বেরিয়ে এসে বলল, অনেক চেষ্টা করেছিলাম, বাঁচাতে পারলাম না। আসলে আমাদের সাথে একটুখানিও ও সহায়তা করেনি। আসলে কেন জানি না মেয়েটার বাঁচার ইচ্ছাই ছিল না। অখিলবাবু কাঁদতে কাঁদতে বললেন, কার কথা বলছেন ডাক্তারবাবু? আমি ওই কালো মেয়েটির কথা বলছি। ডাক্তারের কথা শুনে অঞ্জনা দেবীর মাথাটা টলে গেল। রীতা দেবী বলে উঠলেন, শিলা কেমন আছে ডাক্তারবাবু? হ্যাঁ, ভালো আছে। আর চোখ দুটি নষ্ট হয়ে গিয়েছিল, ওই মেয়েটি চোখ দুটি দিয়ে গেছে। ওই মেয়েটি ছিল বলে এ যাত্রায় বেঁচে গেছে আপনার মেয়ে। তবে ওই মেয়েটি একটাই কথা বলেছিল, আমি কালো, তাই তোকে দুটি কালো তারা উপহার দিয়ে গেলাম, যত্ন করে রাখিস, কারণ ওই দুটি আমার ঠাম্মার খুব প্রিয়। অখিলবাবু কান্নায় ভেঙে পড়লেন। অঞ্জনা দেবী বলে উঠলেন, আমায় কার কাছে রেখে গেলি হতভাগী? নীল বলল, আপনাদের বাড়ির মতো কাজের মেয়ে কিন্তু খুব একটা দেখা যায় না, নিজের জীবনটাই দিয়ে দিল।
রীতা দেবী দেওয়ালের এক কোণে দাঁড়িয়েছিলেন এবং কাঁপা কণ্ঠে বলে উঠলেন, ও কাজের মেয়ে নয়, ও আমার বড় মেয়ে। নমস্কার, আজকের গল্প এ পর্যন্তই। গল্পটিতে যদি কোথাও কোনো ভুলভ্রান্তি হয় তাহলে অবশ্যই আমাকে ক্ষমা করবেন আর কমেন্ট করে কমেন্ট সেকশনে জানাবেন। আর যদি গল্পটি কারোর কোথাও একটু মন ছুঁয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।